বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুপক্ষের যে মারামারি, তো তখন হাসনাত আব্দুল্লাহ সে জায়গায় উপস্থিত হয় এবং যাদেরকে মারা হয় তারা তা হাসনাত আব্দুল্লাহকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে এবং তার কাছে কৈফিয়ত চায় যে কেন মারা হলো আমাদেরকে। তো হাস- হাসনাত আব্দুল্লাহ নিশ্চুপ ছিলেন এবং সাংবাদিকরাও তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে যে সাংবাদিকদেরকেও তোপের মুখে পড়তে হয়েছে, তাদেরকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে এবং তাদেরকে মুখ বন্ধ করার কথা বলা হচ্ছে। তো হাসনাত আব্দুল্লাহ আসলে সেখানে কি করছে? তো হাসনাত আব্দুল্লাহর মুখ থেকে আমরা শুনে আসবো সে আসলে কি বলতে চাচ্ছে এবং এটা নিয়ে তার নিজের বক্তব্য কি, চলেন দেখে আসি।
ভাই আপনারা যদি না থাকতেন তাহলে তো একটু আসা যেত না। এখন আমাদেরকে বাদ দিয়া আমাদেরকে এই ধরনের অতর্কিত হামলা করে ভাই আমরা কি পাইলাম ভাই? এর বিনিময়ে ভাই আমরা কি পাইলাম? এই যে আজকে যে আমাদের ঘটনাটা, আমগো কি অবস্থা, সবাই মার খাইছে ভাই।
ভাই আমি বারবার পরিচয় দিছি এবং কি তারা আমাদের আইডেন্টিফাই করার পরও তারা আমাদের উপর কেন হামলা করবে ভাই?
আমরা বলছি
আসছিলি কেন?
আসছিল।
আসছিলাম গতকালকে ডেমরাতে যে সম্মেলনটা হয় ওখানে কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ ভাই এবং রনি ভাই ছিলেন। ওখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু ছেলেপেলে আমাদের উপরে অ্যাটাক করে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাদশা ভাই ছিলেন, আরও অনেকেই ছিলেন, কিন্তু ওখানে আক্রমণ করে।
তাদের উপরে আক্রমণ করা হয়েছে,
সে প্রেক্ষাপটে আমরা এখানে আসি তাদের কাছে যে এইটার বিচার চাওয়ার জন্য।
বিচার চাওয়ার জন্য
তো আমরা এখানে বসার পরে গেটের সামনে
কাদের কাদের কাছে বিচার চাওয়ার জন্য?
ভর্তি। তো তার পরিচিত তার ছোট বোন আসছে, তার একটা বন্ধু আসছে, যদিও তাদের রাজনৈতিক পরিচয় তারা হচ্ছে ছাত্র অধিকার পরিষদ করে, তাদেরকে টেনে নিয়ে যাচ্ছিল। তারপর আমাদের মধ্যে আরেকটা ছেলে ছিল, সে হচ্ছে ইস্ট ওয়েস্টে পড়ে, সে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণ করে, তার চোখে এখনো গুলি আছে, তাকে পর্যন্ত টেনে নিয়ে গেছে। কেবলমাত্র সে বলছে ফার্স্ট স্টেশনের দিক থেকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়টা গুনতেছি না, তারা কিছু করতেছে না, এই জন্য কেবলমাত্র তাকে ধরে নিয়ে গেছে। তাহলে সেখানে বলেন সেখানে বাক স্বাধীনতা কই?
সে উগ্র আচরণ করে আমাদের সাথে,
কথা বলেন যে আমি আসতেছি, বলেন।
সে তারপরেও আমাদের সাথে উগ্র আচরণ করে। এই তার সাথে কথা কাটাকাটিতে মানে জিনিসটা
মানে ব্যাপারটা কি দাঁড়াইছে বুঝি না, মানে শুরু থেকে ওখানে একটা গ্রুপে একটা মিটিং এ ছিল নাকি, তারপর তোর আসছিস?
আমরা আগে থেকে ওখানে অবস্থান কর্মসূচি করতেছিলাম,
ক্লিয়ার ভাবে বলি ভাই।
অবস্থান কর্মসূচি কি কারণে?
তারা একটা, হ্যাঁ আমরা জাস্ট বসেছিলাম, কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা ছিল তারা
অবস্থান কর্মসূচি না, অবস্থান কর্মসূচি কি কারণে?
আচ্ছা ভাই ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি এক মিনিট ভাই।
যেন এসে,
গতকালকে ডেমরাতে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের একটা সম্মেলন ছিল, ওখানে কেন্দ্রীয় অনেকেই ছিলেন, রিফাত রশিদ ভাই এবং আসাদ বিন রনি ভাই। ওখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইয়া বাদশা ভাইও ছিল।
ওকে ফাইন, রিফাত রশিদ দুঃখ প্রকাশ করার জন্য আসছিল নাকি? আচ্ছা, তারপরে
না না ভাই, মূলত আমরা আছি আমাদের বিচার দাবি, আমাদের ভাইদের উপর আক্রমণ করছে
বিচারটা করবে কে? পুলিশ করবে নাকি রিফাত রশিদ করবে?
ভাই, পুলিশ করবে, কিন্তু সাথে তারা ছিল।
যেহেতু এখানে দুইটা একটা বিষয় আছে, যেহেতু একটা থানা পর্যায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে কন্দলটা হয়েছে, সেটা সাংগঠনিক কন্দল, তো সেক্ষেত্রে আমরা সংগঠনের কেন্দ্রীয় পরিষদেই আসবো। সেই বিচার বলা হয়েছে কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা এখানে ছিল তাদের সামনে আসলে বিচারটা করা, কারণ তারা সিচুয়েশন জানে, তারা জানে যে কি হয়েছে। তো এই জন্য আমরা এই দাবিতে আজকে এখানে আসছি। তারপর আমাদের উপরে হামলা করা হয়েছে।
তোরা কি আমাদেরকে বলছি জানাইছিল এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ জানানো হয়েছে।
জি ভাই।
কখন জানাইছে?
ভাই এটা তো রিফাত রশিদ ভাই সে প্রথম থেকেই জানে
কালকেও রাতেও হয়তো বা যোগাযোগ করা হয়েছে,
রিফাত রশিদ জানে, আমাদের কি কখন জানাইছিল? ধর আমাদের কাছে কি বলছিস?
ভাই, আমরা যোগাযোগ করার ট্রাই করছি।
যোগাযোগ
কাকে যোগাযোগ?
তারপর ইব্রাহিম নীরব ভাই জানে ভাই।
হয়েছে মনে হয়, আলামিন বাইরে করছে।
ইব্রাহিম নীরব জানে।
হ্যাঁ,
ইব্রাহিম নীরব তো এখন গুলশানে প্রোগ্রামে আছে,
তো সেটা তো ভাই আমরা তো জানাইছি ভাই।
তুই একটা জানাই আসবি না? বা তাই ধর ইব্রাহিম নীরবকে
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
তুই বলছিস, তুই কাকে বলছিস? ইব্রাহিম নীরবকে। ইব্রাহিম নীরব আছে কোথায় এখন? গুলশানে একটা প্রোগ্রামে। তো ইব্রাহিম নীরব তো আসতে হবে, কারণ ইব্রাহিম নীরব না তুই যদি বলে এখনই ইয়া হইতে হবে, তো বিষয়টা প্রবলেম না একটু।
ভাই, আমরা তো এখানে সুষ্ঠুভাবে বসেছিলাম, আমরা তো আমরা তো উচ্ছৃঙ্খল করতে
হুম, তো তুই তো বললে আরেকটা গ্রুপ এসে উস্কানি দিছে,
আরেকটা গ্রুপ তো আসছে,
আরে আরেকটা গ্রুপ পরে আসছে ভাই, আমরা বসে থাকার পরে, সেটা ডেমরার।
দিছে না? আচ্ছা, এই আরেকটা গ্রুপটা কারা? ডেমরার।
হ্যাঁ,
যে ডেমরার একটা গ্রুপ আসছে, আইসে তোদেরকে উস্কানি দিছে,
আমাদের উস্কানি দেয় নাই, ভিতরে ভিতরে যায় বসছে স্যার, ভিতরে যায় বসছে।
তারা এসে ভিতরে যায় বসছে, তারপরে
বসছে। হ্যাঁ
হ্যাঁ, ভিতরে যায় ইয়া ওই যে তো তিনজন করে ভিতরে নিয়ে আমরা বসার জন্য আমরা বলছি ঠিক আছে ভাই। তো একটা সময় এসে কি করে ওই যে যে এখানে অন্য কোনো সংগঠন কেউ আছে কিনা এটা জানার জন্য বলে, তো স্ব ইচ্ছায় যেই দুজন বলছে আমরা গণ অধিকারের সাথে আছি, বাট ওই দুজনের হয়েছে পিচ্ছু নামে কালকে যে ছেলেটাকে অ্যাটাক করা হয় ওই ছেলেটার বোন, ওই ছেলেটার বোন, তো তাদেরকে ভিতরে নিয়ে যায়, তাদেরকে ভিতরে নিয়ে যায়, ওদেরকে ভিতরে নিয়ে যায়, তারপরে এভাবে আর কি জিনিসটা গেমজামটা বাঁধে।
তারপরে মারধর করা,
ঠিক আছে, আমি যতটা বুঝলাম হচ্ছে যে এটা ধরে আসছে, তারপরে আরেকটা গ্রুপ এসে উস্কানি দিছে, তাই তো? আচ্ছা ফাইন, আমি তো মাত্র দৌড়ে আসলাম শুনে।
উস্কানি, পাশাপাশি আমাদেরকে আক্রমণ করা হয়েছে, কারণ স্টিল now আমাদের চারজন ঢাকা মেডিকেলে ভর্তি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আমার তোরা তো আমার কাছে আসিস নাই তো, নীরবের কাছে আসছিলেন?
আপনি আর ভাই আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি, আপনার
ভাই আপনার কাছে আছে।
না আমি দেখতেছি,
সাথে যোগাযোগ আমরা না হয় করি নাই, কিন্তু অন্য কেউ করছে।
ওইখানে আমরা দায়িত্ব পালন করার সময় গণমাধ্যম কর্মীরা বাধার সম্মুখীন হয়েছে।
আপনার আপনাকে বলছি আমি আগে পুরা কোনটা।
এই বিষয়ে কোনো স্টেটমেন্ট তখন দেননি, উপরে কোনো কথা বলেননি। আপনার আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যখন ওখানে তথ্য সংগ্রহ করতে যাই তখন আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু লোক আমাদেরকে হেনস্থা করেছে, আমাদেরকে বলে জিজ্ঞেস করেছে আমরা দালাল। দেখছেন ভাই, আমরা কি দালালি করেছি? আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে যদি দালালি হয় তাহলে আসলে এই বৈষম্যহীন বাংলাদেশ কোথায় করলেন আপনারা?
আচ্ছা আমাকে একটু দেখতে হবে ভাই, আমি যারা যদি এমন
আপনাদের ওখানে সিসিটিভি ক্যামেরা আছে নিশ্চয়ই, নিশ্চয়ই
ভাই কারো এখানে
হুম
আপনারা সেটা যাচাই করে দেখবেন।
একটা মোবাইল বার করতে দেয় নাই, যা যা হাতে মোবাইল ছিল তা ঝামেলা করছে।
আমরা তিনজন গণমাধ্যম কর্মী সেখানে আমরা কোনো ফুটেজ সংগ্রহ করতে পারিনি, আমাদেরকে ফোন বের করতে দেওয়া হয় না।
মোবাইল কেটে ভিডিও সব ডিলিট করে দিচ্ছে।
কে ডিলিট করছে?
এটা আসলে এটা এটা কে করছে? আপনাদের লোকজন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন করেছে।
আমাদেরকে মারা হয়েছে, তারপরে কোনো ধরনের প্রমাণ যেন না থাকে এই জন্য তারা ভিডিও রিমুভ করছে।
না আমি আমি
আমরা না হয় ভিডিওটা প্রমাণ দিতাম না, হ্যাঁ হ্যাঁ আমরা তো ভিডিও হয়তো বা প্রকাশ
ওটাকে ডেমরার একটা গ্রুপ, ডেমরার একটা গ্রুপ।
ছাত্রলীগ নেতাকর্মীরা গণমাধ্যম কর্মীদের উপর ডমিনেট করতো সবসময়, সেই কাজটা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতেছে কিনা?
করতাম না, আপনার কাছে নিয়ে আসতাম ভাই কালকে এটা এটা হয়েছে।
আচ্ছা আমরা আমাদের জায়গা থেকে
আমরা যখন পরিচয় দিছি যে আমরা গণমাধ্যম কর্মী, তারপরেও আমাদের হেনস্থা শিকার করা হয়েছে।
আমরা পরিচয় দেওয়ার পরেও ওরা আমাদের সাথে কেন?
এটা সবাই সাক্ষী, এখানে যারা ছিল সবাই সাক্ষী, এবং আমাদের পকেট থেকে ফোনও পর্যন্ত বের করতে দেওয়া হচ্ছিল না, এরকম একটা অবস্থা ছিল এখানে, সিচুয়েশন তৈরি হয়েছে।
আর আমরা যখন নামবো তখনও ভাই সিঁড়িতে আমাদের বাধার সম্মুখীন করা হয়।
না না একটু জি আপনি তো আপনি তো সকল শিক্ষার্থীদের কথা শুনলেন, তারা পরিচয় দিচ্ছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তারা যুক্ত ছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্য আরেকটা গ্রুপ তাদের উপর হামলা হামলা করেছে।
আমি এখানে এসে শুনছি, ওই যে ভাই জানেন, আমি
আপনি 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 তো শুনলেন, তো এই বিষয়টা আসলে আপনি তাদেরকে আসলে কি বলবেন?
আমি আগে দেখবো, জানবো আরো।
একটু যদি এক লাইন বলে দিতেন।
এই তো আমি দেখবো আরো জানবো।
এখনো ক্লিয়ার করতে পারছেন না আপনি কি হয়েছে বা
না আমি তো ওরাই তো বললো যে দুইটা গ্রুপ, একটা ডেমরার একটা গ্রুপ উস্কানি দিচ্ছে, ওরা আসছে, তো আমি আগে একটু দেখবো।
মানে আপনার কি পদক্ষেপ দুই গ্রুপের কথা শোনার পর দেন একটা স্টেটমেন্ট দিবেন আপনি আপনাদের পক্ষ থেকে, সেটা কখন নাগাদ হতে পারে যদি একটু জানাতেন আমাদেরকে।
হ্যাঁ আমি একটা তারপরে বুঝতে হবে। হ্যাঁ তা আমি না আমি একটু আগে দেখি, আমি পুরো পরিস্থিতিটা আমি মাত্র তো আপনি তো দেখছেন, আমি মাত্র আসছি, দৌড়ে আসলাম, আসার পরে এখন আমার পুরো পরিস্থিতিটা একটু বুঝতে হবে।
হাসনাত, আপনি একটু বলবেন যে শিক্ষার্থীরা আপনাদের আপনার কাছে কি জানিয়েছে, তারা কি চাইছে?
এই যে আপনার সামনেই তো ওনারা বললেন,
আপনার কাছ থেকে শুনতেছি যে আপনি আসলে কি শুনলেন।
উনি আপনাকে কি মানে মাত্র কি বললেন ওনারা?
ঠিক আছে, এখন এই বিষয়ে আপনার আসলে কি বলার থাকবে যদি ছোট্ট করে, গণমাধ্যম কর্মীরা এখানে আছে।
আমি দেখবো, জানবো এবং হচ্ছে ভাই যেটা জানিয়েছেন এটা খুবই কনসার্নিং, আমরা এই ঘটনা চাই না, আমরা এই বিষয়টাকে দেখব।
আরেকটা বিষয় হাসনাত, নতুন বাংলাদেশ বলা হচ্ছে, নতুন বাংলাদেশে গণমাধ্যমগুলো নতুন রূপে কাজ করছে এবং পুরোপুরি দেশের জন্য কাজ করছে, নতুন করে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে কিনা, আর যদি কেউ বাধা দেয় তাতে, সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি বলার থাকবে?
গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করার জন্য এই আন্দোলন হয়েছে এবং সেটা অব্যাহত থাকবে।
এখনো দেখা যায় যে জুলাই আন্দোলনে কারো বিরূপ ভূমিকার কারণে দেখা যায় বর্তমানে তারা পুরোপুরি দেশের হয়ে কাজ করছে এবং অসংখ্য গণমাধ্যম কর্মী সেসব পত্রিকাগুলোতে, টেলিভিশনগুলোতে কাজ করছে এবং তাদের উপরে অনেক কথাবার্তা আসছে, যারা আসলে বলছে যে এই ধরনের কথাগুলো না, তাদেরকে বক্তব্য দেওয়া যাবে না, তাদেরকে সাক্ষাৎকার দেওয়া যাবে না। তাহলে কি গণমাধ্যম আসলে পরিবর্তন হতে পারবে? নতুন করে যারা কাজ করছে তাদের কি সুযোগ দেওয়া উচিত না?
এটা গণমাধ্যমের দায়িত্ব, গণমাধ্যম।